ভাইরা, আসসালামু আলাইকুম। আমি ডিবির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি গভীর রাত্রেও আপনারা আমাদেরকে কভারেজ করার জন্যে। আমি ঢাকা মহানগরীর বেশ কয়েকটি চেকপোস্ট ঘুরে আসলাম। সেখানে স্বাভাবিক ভাবে মানুষজন চলাফেরা করছে এবং এই ঢাকাবাসী শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা যৌথভাবে যে চেকপোস্ট বসিয়েছি সেইভাবে যৌথভাবে কাজ করে যাচ্ছে। আমার মনে হয় নগরবাসী অনেকটা ভালোভাবে অবস্থান করছেন। তো আমি নগরবাসীর, ঢাকাবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনাদের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে Dhaka metropolitan police, detective branch এবং আমাদের গর্বের, আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী, আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি নগরবাসীর এবং সর্বমোট আমরা সারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ করে যাব। আমরা স্বাভাবিকভাবে।